আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। ওরে একালের মেয়েরা কোরআন হাদিস ধরে না, এখনকার মা বোনেরা এই পবিত্র কোরআন পড়ে না। ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগলে সার্চ করিয়া পড়ি। আগের সময় প্রেম করিলে আমার সভাপতি বলতো পাইছো কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছো কি। বলে না, বলে না, বাবু তুমি খাইয়াছ না? বাবু খাইনি, ও বুড়ো দাঁড়িয়ে গেছে এখনো বাবু ও ফিডার খাবে, ঈশ্বর মুখী ধর পাখা মুখ থাকার। বাবু তুমি খাইয়াছ না? বাবু আমার ঠিক বলছে না ঠিক বলছে? শয়তানি করতে করতে একদম শয়তান কয় রে শুরু করিয়েছ কি, ও লজ্জা পায়, ও লজ্জা পায় করতেস কি, কথা কয় না। আগের সময় প্রেম করিলে মুরব্বীরা বলতো পাইছ কি, এখন বলে শখ করিয়া বাবু তুমি খাইছ কি। লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, লজ্জা শরম নাই আইলাম কোন জামানাই, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ি। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, নতুন একটা ট্রেন্ড চালু হয়েছে। আমার আব্দুল আলিম ভাই কই? এই আব্দুল আলিম ভাই, ওনার সাথে তো পরিচয়, খুব ভালো সম্পর্ক। হঠাৎ দিনাজপুরি দেখা দেখি একটা মাল একটা হাতে করে নিয়ে বসে রয়েছে। আমি বলছি ভাই ওটা কি ডা, স্ত্রী নাকি, বিয়ে করলেন কই বললেন না তো? ভাবি আসসালামু আলাইকুম কেমন আছেন? ভাবি না এটা, তা কি ডা? পরিচয় করাই দিলে এই আমার গার্লফ্রেন্ড। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড। উরা উরা বাড়ি নিয়ে হাজির। মা জিজ্ঞেস করে কার নিয়ে আসিস সাথে করে কাজ চাইলে? আল্লাহ আম্মা তিন বছর ধরে লাইন মারতেছে আমার বয়ফ্রেন্ড। ও আচ্ছা, আব্বা ভালো আছো? আগে তো বললে আমি দিনাজপুরের থেকে একটা আপেল কিনে আনতাম। আব্বা বসো, যাও ঘরে নিয়ে যাও, পাখাতে বাতাস করো। পাখাতে বাতাস করে সাত বছর ধরে লাইন। এইবার হঠাৎ করে দেখে কাউন্সিলি বিচার নিয়ে এসে কি, তবে মুখে ছেলে আমার মেয়ের বিয়ের প্রলোভনে সাত বছর ধরে ধর্ষণ করতেছে। সাত বছর ধরে কি করতেছে? এই ধর্ষণ হইলো জোর করি যেটা হয়, কথা কয় না। তা জোর করি একবার নাই দুবার হবে, তা সাত বছর ধরে হয় কি? কথা কয় না।
বরং আমার তো মনে হয় তুই ওর ব্ল্যাকমেইল করি করি ওর তেজ মেরে থুয়ে দিছিস। কথা কয় না যে যখন একবার জোর করি আইসাও তাহলে সারা জীবন জাতি হবে। নাউজুবিল্লাহ বলেন। শয়তানরা জোর করি তোমার সাত বছর ধরে ধর্ষণ করে, তোমার কলা মারার জায়গা খুঁজে পাও না, তোমার মাজা পর্যন্ত গেড়ি আগে ইট পাথর মারা দরকার। আমার যুবকদের চরিত্র নষ্ট করতে যেটা শোনার ছেলে, আগে কি সুন্দর চুলের কাটিং ছিল, এখন সব কুত্তা কাটিং দেয় তোকে জন্য। ঠিক বলছি না বে ঠিক বলছি? হ্যাঁ, লাইলাতুল ফেব্রুয়ারিতে তুমি যদি থ্রি পিস না কেন তাহলে মেম্বারের ছেলে আমাকে চিঠি পাঠাইলে উত্তর দেবো। আরে হুমকি, তুই মেম্বারের ছেলের কাছে আমি চেয়ারম্যানের মেয়ে নিয়ে আসবো। যুবকদের এই জাতীয় ডিসিশন হইতে হবে। কথা কয় না তা না, উনি আবার কলা না তুমি যেও না, ও পিয়া ও পিয়া তুমি কোথা, শয়তান কোথাকার। পছন্দ হবে ডাইরেক্ট বিয়ে, কি হবে? ডাইরেক্ট বিয়ে। তবে আবার মেকআপটা দেখি শুনে করেন, এক গোসলের পরে ধুয়ে গেলে আবার বললো যেন গান গাতি হয় না, আমি পারি না আর পারি না, আমি কেন মরি না, আজরাইল কি চিনে না আমারে গো, আমি পারি না আর পারি না, হয়তো দুই দিন পরে মরবো, আগে মরলে কি ক্ষতি, ওরে এই দুনিয়ার রং তামাশা বুঝলাম না রে এক রতি, ও আমার ঘরের রমণী সে যে কাল নাগিনী, আমারে বাজাইলো বারোটায়, আমি পারি না আর পারি না। পারবি কে? তুই মেকআপ দেখে পাগল হইলি। মেকআপ দেখিছে খুব সাজুগুজু, আলকাতরা বেগম পরিমণি সেজে বসে আছে, কয় আব্বা এ ছাড়া হবে না, ওরই লাগবে। এইবার বিয়ে করি এক গোসলের পরে মেকআপ ধুই গেছে, আল্লাহ করলাম কি। এই জন্য এখনকার ছেলেপিলে আবার সালাক আছে, ওরা চেহারা দেখার আগে পাত দেখি তাকায় দেখে যে নেটওয়ার্ক ঠিক আছে কিনা। যদি দেখে উপরে গ্রামীণ ফোন আর নিচেই ওয়ারিদ রবি, নেটওয়ার্ক ঠিক মতো পায় না, তাহলে হবে। কথা কয় না। নতুন করে হয়েছে চালু এখন আবার কোন ট্রেন্ড, পরিচয় করাই দেখি এই আমার বয়ফ্রেন্ড, শরমের মাথা খাইয়া গেছে ওরা পাগল হইয়া, শরমের মাথা খাইয়া গেছে সব পাগল হইয়া, ভবিষ্যৎ দেখি অন্ধকারে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, ও বাবা গুগলে সার্চ করিয়া পড়ে। ওরে এখনকার মা বোনেরা কোরআন হাদিস ধরে না, ও আল্লাহ টিকটকে ভিডিও ওরা করে। আজকালকের ছেলেরা বই নিয়ে আর বসে না, গুগোলে সার্চ করিয়া পড়ি। এই কোরআনটা তুমি পড়ো দেখি, এই পাতায় এইখান থেকে দুইটা আয়াত পড়ে শোনাও। যদি কোরআন পড়ে শোনাতো, তারপরে বলতো মা আয়াতুল কুরসিটা কি মুখস্থ আছে? ওগো মা সূরা ফাতিহাটা তেলাওয়াত করো। ওগো মা দোয়ায় কুনুতটা হবে নাকি? দোয়ায় মাসুরা জানো নাকি? উজুর ফরজ কয়টা? নামাজের আরকান আহকাম কয়টা? ওগো মা একজন মুসলমানের পরে অপর মুসলমানের হক কয়টা? এমনি ভাবে জিজ্ঞাসা করা হতো। আর এখন দেখতে যেয়ে জিজ্ঞাসা করে, ওগো মা তোমার টিকটকে কত ফলোয়ার? ঠিক না বে ঠিক? টিকটকে কথা কয় না, টিকটকে ফলোয়ার্স কত, ফেসবুকে তোমার ফলোয়ার্স কত, এটা কি মনিটাইজেশন করা? ওগো মা কতদিন হলো টিকটক করো, তোমার টিকটকের রিভিউটা কেমন, ভিউজ কেমন হয়? ঠিক না বেঠি? এক সময় ছিল কোরআন তেলাওয়াত, নামাজের কথা, সিজদার কথা, রুকুতে কি পড়ে, সিজদায় কি পড়ে, এইগুলো জিজ্ঞাসা করা হতো। আমরা কোন এক অন্ধকার জামানায় আসলাম। এই জামানায় এখন জিজ্ঞাসা করা হয় টিকটকে ফলোয়ার্স কত, ভিউজ কেমন হয়, আর্নিং কত আসে, মাস শেষে ইনকাম কত, কত থাকে, কত যায়, কত খায়। আবার কিছু বান্দর আছে, এই বান্দরগুলো স্ত্রী দিয়ে ইনকাম করে খায়। এক দল আছে পতিতা পতিতালয়ে ইনকাম করে, আর এক দল আছে অনলাইনে বউকে দিয়ে ব্যবসা করে। বউ এসে বলে, হাই গাইস, কেমন আছে সবাই, তোমাদের সামনে চলে এসেছি আজ আবার দিনাজপুর থেকে, তোমাদের আমরা এই কুঠি বাড়িটি দেখাবো, তোমরা দেখেই করবা। এই যে আমার সাথে যাকে দেখছো সে কিন্তু আমার হাজবেন্ড, তোমাদের কেমন লেগেছে বলো তো? হ্যাঁ, কথা কয় না। বলদ একটা পিছনে দাঁড়ায় থাকে আর ও সামনে উপস্থাপন করে, আর ওর উপস্থাপনার ভঙ্গিমা, ঠোঁট নাড়ানো, মুখ নাড়ানো, চোখ নাড়ানো, টিপি দিয়া, এগুলো দেখে যুবকরা রাত্রি শুয়ে কল্পনা করতে করতে হঠাৎ ওর বোন নিয়ে স্বপ্নের দোষ। কথা কয় না। তাহলে তোর বোন তুই কনে নিয়ে গেলি? আপনি না, মানুষ। কথা কি বোঝা গেছে? ঠিক বললাম না বে ঠিক বললাম? এইগুলো যদি খুলে মেলে না বলি তাহলে আপনারা বুঝবেন না, এই যুবকেরা বুঝবে না। হঠাৎ করেই বলবে, হাই গাইস, এটা আমার আজকে নতুন বিবাহ, দেখো তো নতুন পিক কেমন হয়েছে। শয়তান নতুন পিক বউকে ফেসবুকে দেয় না, দেয় না। এই বউ ফেসবুকে দেখার পরে অন্য যুবকের মনে লালসা তৈরি হয়, কোনো না কোনো ভাবে সে কনভার্ট করার চেষ্টা করে, আর এটা থেকে শুরু হয় পরকীয়ার উৎপত্তি। যদি সন্তান হয় সেই সন্তান মা হারায়, স্বামী তার স্ত্রী হারায়, পরিবার সংসারের শান্তি হারায়, দুইটা পরিবার ক্ষতিগ্রস্ত হয়। সুতরাং এই পরকীয়ার জন্য ফেসবুক দায়ী, টিকটক দায়ী, ইউটিউব দায়ী। কারণ আজকের যুবকেরা তারা তাদের স্ত্রীকে লাগামহীনভাবে ছেড়ে দিয়েছে, বলেন ঠিক কিনা? অনেকে আবার কফি হাউসে যেয়ে স্ত্রীকে দেখায়, এই মুখটা খোলো আমার বন্ধুকে একটু দেখাও, কবির বিন সামাদ ভাই দেখেন তো মালটা কেমন হয়েছে। আরে শয়তান, কবির বিন সামাদ হুজুর বললে মনে হয় ভাল লাগে না, কথা কয় না। দেখানো যাবে? হুজুর হইলে দেখানো যাবে নাকি? যাবে।